যখন গণতন্ত্রের বিরোধিতা করবেন, তখন এক দল এসে শুরু করবে বিকল্প বলতে। আপনি যখন মদের সমালোচনা করবেন, তখন এরা বলবে, তাহলে মদের কাজ করবে এমন একটা হালাল জিনিস এনে দিতে। যখন অথচ মদ হারাম হয়েছেই তো ওই কারণে। প্রশ্ন হল, গণতন্ত্র কোনো ভালো জিনিস কিনা? উত্তর হচ্ছে না, গণতন্ত্র খারাপ, নিকৃষ্ট একটা জিনিস, এটা কুফর। ইসলামী গণতন্ত্র বলে কিছু আছে? উত্তর হল নেই। ইসলামী মদ, ইসলামী পতিতালয়, ইসলামী সুদ বলে যেমন কিছু হয় না, একইভাবে ইসলামী গণতন্ত্র বলে কিছু হয় না। তাহলে আমরা গণতন্ত্র বাদ দিয়ে কি করব? এই প্রশ্ন যারা করেন, তারা মোটা দাগে গণতন্ত্রকে একটা পথ ধরে নিয়ে এই প্রশ্ন করেন। অর্থাৎ ঢাকায় যাওয়ার পথ হল গণতন্ত্র, এর বিপরীত পথটা দেখিয়ে দেন। অথচ গণতন্ত্র ঢাকায় যাবার পথই না, সে পঞ্চগড় যাবার পর। তাহলে আপনাদের রোডম্যাপ কি? এই প্রশ্ন করার সময়ে ওনারা মনে করেন যে তাদের নিজেদের রোডম্যাপ আছে ইসলাম আনার জন্য। বাস্তবতা হল তারা দশকের পর দশক ধরে স্পষ্ট করতে পারেননি নিজেদের রোডম্যাপ। যার নিজেরই রোডম্যাপ নেই, সে আরেকজনের রোডম্যাপ চাইলে সেটা নির্লজ্জতা। নিজের পিছের কাপড় নেই, আরেকজন টুপি পরেনি, এজন্য সে জ্বলে যাচ্ছে। এই হয়ে গেছে গণতান্ত্রিক ইসলামের প্রবক্তাদের অবস্থা। এবার সাধারণ মানুষ যারা উপরের এদের দলে নেই, তারা যখন প্রশ্ন করবে তখন সেটার উত্তর দেয়া যাবে। তবে এখানে একটা কথা আছে, আপনি মুসলিম, এর মানে আপনার উপর ফরজ হল আল্লাহর দ্বীনকে গালিব করতে, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে চেষ্টা করা। যখন কেউ শরিয়ার কথা বলে, তখন আপনি রোডম্যাপ জিজ্ঞাসা করার আগে নিজের দায়িত্ব নিভিয়েছেন কিনা এটা আগে চেক করতে হবে। কুরআন, সিরাত, প্রথম তিন যুগের মানুষ যে ইসলাম বুঝেছেন, এই তিনটা আপনার অনুসন্ধানে রাখতে হবে। এরপর আপনি কোনো নির্দিষ্ট দলকে জিজ্ঞাসা করবেন যে সে কি বলতে চায়। আপনি নিজে কিছুই করবেন না, ব্রেনটাকে রাজু ফারহানের মতো ইউজলেস করে রাখবেন। এরপর উড়ে এসে জিজ্ঞাসা করবেন রোডম্যাপ কি। এইটার রাইট আপনার নাই। ইনারা আশা করেন যে একজন এক নেলা ভাতের মতো ইনাদেরকে কেউ রোডম্যাপ খাইয়ে দেবে, ডাল আলু ভর্তা দিয়ে মাখানো, জাস্ট গিললেই হয়ে গেল। ভাবটা এমন যে কেউ শরিয়ার কথা বললে তার ক্লিপবোর্ডে রোডম্যাপ কপি করা থাকে দুই লাইনে, পেস্ট করে দিল, হয়ে গেল। আর দুই লাইন পড়ে আপনি সব জেনে গেলেন। অথচ বাস্তবতা তো ভাই এরকম না। এই কল্পনা থেকে বের হতে হবে। এটা একটা ক্যাপসুল না যে আপনি গিলে ফেললেন আর সাথে সাথে বাচ্চার বাপ হয়ে গেলেন। দীর্ঘ বোঝাপড়ার ব্যাপার আছে এখানে। কোরআন দুই লাইনের কিতাব না, সিরাত চার লাইনের লেখা না। সুতরাং রোডম্যাপ কেউ দুই লাইনে খাইয়ে দেবে এই আশা ছাড়তে হবে।